তৃতীয়ত আল্লাহ পাকের হুকুম হকাম ফরজ ওয়াজিব সুন্নত মোস্তাহের উপর আমল করতে হবে তারপরে শেষ দয় আল্লাহর কাছে কান্নাকাটি করার যোগ্যতা অর্জন করতে হবে এক কথা আল্লাহকে যে পাবে আল্লাহকে নিজের করে পেয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তার কলবে আল্লাহ নূর দিয়ে দিবেন ইনশাআল্লাহ দিবেন না দিবেন ইনশাআল্লাহ তো দ্বিতীয় বলছেন তিনি ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চা একটা বড় কাফের হতো এমন কাফের হতো যে সে নিজে তো কুফুরি করতোই পিতা মাতাকেও কাফের বানাতো তো এটা আমি একা একা হত্যা করি নাই আল্লাহ পাকে আমাকে হুকুম করেছেন বলেই আমি কাজটা করেছি আর ওই যে দেয়াল নির্মাণ করলাম ওই দেয়াল ছিল ওই বাড়ির দুইজন এতিম বাচ্চার দেয়াল কীরকম বাচ্চা কেন আবু হুমা সলিহা যাদের বাবা মা ছিল সলেহ মানে সৎ বাবা মা কিন্তু বেঁচে নাই বাবা মা ছিল সৎ এতিম বাচ্চা দুটো বেঁচে আছে এখানে একটা দলিল আছে যে আপনি যদি সৎ হন আপনি আমি যদি সৎ হতে পারি আমাদের সন্তান সন্ততিদের দেখাশোনার দায়িত্ব আল্লাহ নিয়ে নিবেন সাম এই খিদির আলী ইসলাম তার পিতামাতা মারা যাওয়ার অনেক পরে সেখানে গিয়েছেন দেয়াল নির্মাণ করেছেন কেন ওই দেয়ালের নিচে ওই পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তি ছিল এতিম বাচ্চাদের জন্যে ওই দেয়ালটা নির্মাণ না করলে মানুষ ওই সম্পদ লুট করে খেয়ে ফেলতো তাহলে খিদির আলী ইসলাম উপকার করেছেন না অপকার করেছেন আল্লাপাক আপনি আমি সথলে আমাদের সন্তানদেরকে আল্লাপাক চতুর্দিক থেকে এরকম হেল্প করবেন ইনশাল আপনি থাকেন আর নাই থাকেন কথা বুঝতে পারছেন খেদুর আল ইসলাম অনেক পরে গিয়েছেন সেখানে তার পিতা মাতা ইন্তেকার অনেক পরে আর আমরা এখন কি করি জানি উল্টা করি আমরা এখন দুনিয়াতে বেঁচে থাকতেই আমাদের সন্তান স্ত্রীদের জন্য হালাল হোক আর হারাম হোক হালাল হারামের পরোয়া না করেই যত পারি কালো টাকা সাদা টাকা এগুলো একত্রিত করার চেষ্টা করি কি জন্যে করে জিজ্ঞাসা করবেন সন্তানের জন্যে স্ত্রীর জন্য ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে ওদের বাড়ি করে দেয় ওদের জন্য একটা ওদের জন্য একটা গাড়ি করে দেই একটু জমি কিনে দেই চাষবাস করবে খাবে দাবে তাই না সব কিন্তু মানুষ এগুলোর জন্যই করে এগুলোর জন্য করতে গিয়ে আপনি সমিতিতে নাম লেখাচ্ছেন সুদ খাচ্ছেন কখনো কখনো কেউ ঘুষ নিচ্ছে নিচ্ছে না দুর্নীতি করছে হালাল হারাম কালো সাদার পরোয়া করছে না আসলেই হলো তো এই চিন্তাটা আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক করুন আর এই সুরা দলিল যে যদি পিতা মাতা সৎ হয় তাহলে প্রজন্মের দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিবে চাল এগুলো কোরআন খুঁটে খুঁটে পড়তে হবে তাহলে বুঝে আসবে চাল আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে কোরআন শেখার তৌফিক দেখবেন প্রিয় ভাইয়েরা রমজান মাসে অবশ্যই কোরআন লাওয়াত করবেন কমপক্ষে প্রতিদিন এক পাড়া করে প্রতিদিন এক পাড়া তিরিশ দিন তিরিশ পারা এক মাসে কোরআন খতম হবে ইনশাল্লাহ এবং তারাবীর নামাজ জামাতে এবং খতম তারাবি পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুন্দর তেলাবাত করতে পারে এমন কাউকে ইমামতির দায়িত্ব দিবেন এবং আরও চেষ্টা করবেন সমাজের বৃত্তশালী যারা আছেন সামর্থ্যবান ইমাম খতিব যারা তারাবি পড়াবেন হাফেজে কোরআন তাদের হাদিয়া তো বেশি করে দেওয়ার জন্য যাতে তাদের অন্য টেনশন না থাকে সারা মাস তারা এইভাবেই ইবাদত করবে আমাদের সবাইকে নিয়ে নামাজ কালাম পড়াবেন তাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়ে নিব ইনশাআল্লাহ পারা যাবে তো নাকি সামর্থ্যমান যারা আছেন আগে আগেভাগে কিছু বাজারঘাট করে রাখতে পারে সামর্থ্য নাই যাদের তাদের ব্যাপারে কি হবে আমরা আমাদের অংশ থেকে ওদেরকে খাওয়াবো সাল পারা যাবেন ইনশাল্লাহ পাঁচটা খেজুর দিয়ে যদি ইফতার হয়ে যায় তাহলে ছয় নাম্বার খেজুরটা দান করে দেবো পারবো না পরিস্থিতি কিন্তু খারাপ আস্তে আস্তে বুঝবেন অর্থনীতি কোন জায়গায় আসে ঠিকছে অপচয় যদি বন্ধ না হয় দুর্নীতি যদি বন্ধ না হয় ঠিক আছে পাচার যদি বন্ধ না হয় এই যে ইকোনমিক স্যাংশনগুলো যদি আমরা উঠাতে না পারি হ্যাঁ রিজার্ভ যদি না বৃদ্ধি হয় এই কৃষিভিত্তিক ইকোনমিক সিস্টেম যদি প্রবৃদ্ধি না দেখে সুদ যদি অ্যাভয়েড করতে না পারি জাকাত যদি প্রতিষ্ঠা না করতে পারি অন্যের খাবারের দায়িত্ব নিতে না পারি সমস্যা আছে জাতির সামনে সমস্যা আছে কী সমস্যা সময় হলেই বুঝতে পারবেন পাঁচটা খেজুর দিয়ে ইফতার হয়ে গেলে ছয় নাম্বার খেজুরটা কী করব দান বিত্তশালী যারা আছেন রমজান মাসে অবশ্যই জাকাত দিয়ে দিবেন জাকাত দিবেন না জাকাত কেন কারণ আপনার সম্পদের মধ্যে যে গরিবের হকটা আছে এটা বের করে নিয়ে আপনি তার ঘরে পৌঁছে দিবেন তাহলে কি হবে ও না খেয়ে মরবে না ইনশালতা ওর কাছেও তিন বেলার খাবার থাকবে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে পাকের প্রদত্ত কোরআন এবং কোরআন কেন্দ্রিক অর্থনীতি বোঝার তৌফিক দান করুন আর কোরআন মানলে কারো কোনো সমস্যা হওয়ার কথা পৃথিবীর শুধু কি মুসলিমদের জন্যই কোরআন নাকি অমুসলিমদের জন্য আল্লাহাক কী বলছেন শোনেন আল্লাপাক এই কিতাবে দরদ মাখা কণ্ঠে বলছেন আয়াতে কত নাম্বার চুয়ান্ন আল্লাহাক বলছেন আল্লাহ বলছেন আমি এই কোরআনের মধ্যে মুসলিমদের না লিন্নাস মানব জাতির জন্যে পুরো মানব জাতির জন্যে প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে দিয়েছে কে ব্যাখ্যা করেছেন শুধু মুসলিমদের জন্য না পুরো মানব জাতির জন্য তাহলে পুরো মানব জাতির কল্যাণ আছে কোন কিতাবে সেই তো এখন পুড়িয়ে দিচ্ছে মানুষ দিচ্ছে না কেন পড়াচ্ছে কি কারণ কারণ কোরআন তাদের চলমান সমস্ত জাহেলিয়াত এবং জুলুমের বিরুদ্ধে কথা বলেছে এই কারণে কোরআনের প্রতি এত ক্ষোভ কোরআন সুদকে ঘৃণা করে ওরা সুদকে ভালোবাসে ওরা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে কোরআন সমকামিতাকে ঘৃণা করে করে না ছেলে ছেলে যে না এটা কোরআন ঘৃণা করে না ওদের ওখানে এটা বৈধ মাদক দ্রব্য কোরআন কি জায়েজ করেছে না হারাম করেছে ওদের ওখানে এটা জায়েজ বৈধ সবাই খায় পতিতা বৃত্তি এটা কি কোরআন জায়েজ করেছে না জায়েজ করেছে ওদের ওখানে দেখা যায় দশটা মেয়ের মধ্যে পাঁচটাই পতিতা এমনই খবর তো হয়তো রাখেন কতটুকু জানি না ওখানে দেখা যায় যে বিয়ের আগে একটা মেয়ে কমপক্ষে বার সেক্স করে এবং বিভিন্ন মানুষের সাথে একটা ছেলে বিয়ের আগে বিশ কমপক্ষে এভারেজে পনেরো থেকে বিশটা মেয়ের সাথে যৌন সম্পর্ক করে তো এই ফ্রি সেক্স মানে সেক্সটা উন্মুক্ত যে যার সাথে ইচ্ছা করতে পারে এরা এটা ওদের কাছে ফ্যাশন কোরআন এখানে বিরুদ্ধে কথা বলছে কোরআন বলছে না জেনার কাছেও যেও না সারা বিশ্বে অসহায় মানুষগুলোর উপরে নির্যাতন নিপীড়ন জুলুম চাপিয়ে দিচ্ছে আর কোরআন বলছে জালেমের সহযোগী হয়েও না মানে প্রতিটা ক্ষেত্রেই কোরআন তাদের চলমান জুলুমের বিরুদ্ধে কথা বলছে বলেই কোরআনের বিরুদ্ধে এত ক্ষোভ কোরআনকে পুড়িয়ে ফেলতে চায় আল্লাহর কিতাবকে পুড়িয়ে ফেলা সহজ আল্লাহর কিতাবকে যে পুড়িয়ে ফেলবে যা যে এর সাথে দুশ্মনী করবে পাক তাকে ছেড়ে দিবেন কখনো ছেড়ে দিয়েছেন আজকে আমরা দেখব যে পাক কোন কোন যুগে কিভাবে আজাব দিয়েছে শুনবেন তো ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শুনতে হবে যে একটা বলছিলাম পাক বলছেন হে মোহাম্মদ বলেন সাল্লাহ আলী সাল্লাম আমি তোমার প্রতি এমন কিতাব নাজিল করেছি এমন একটা অলৌকিক আমার পক্ষ থেকে এমন একটা কিতাব নাজিল করেছে ত্রিবিয়ানান লিকুল লিসাই আরবি যারা বোঝেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন পারেন ত্রিবিয়ান লিখুল লিসাই প্রতিটা বিষয়কে আমি এখানে এক্সপ্লেন করেছি ব্যাখ্যা করেছি এমন কিতাব নাজিল করেছে এরকম কিতাব আগে কখনো নাজিল করা হয়নি যেখানে প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করা আছে এমন কোনো কিতাব নাজিল করা হয়নি ত্রিবিয়ান লিকুল লিসাই ওয়াহুদ আন এবং এই কিতাব হচ্ছে তোমাদের জন্য হেদায়েত বলেছো ফান রহমেচান এবং আমার পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া হচ্ছে কোরআন সুফান বাবুসর আলীল মুসলিম আর মুসলিম যারা হবে যারা আত্মসমর্পণ করবে তাদের জন্য এই কিতাব হচ্ছে বুসর বুসরা মানে কি কে বলতে পারবেন সুসংবাদ বুসরা মানে কি তাহলে আল্লাহ পাকি কিতাবকে বলছেন এক লিকুল সাহি প্রতিটা বিষয়ের ব্যাখ্যা দুই হুদান আমাদের জন্য হেদায়েত গাইডেন্স তিন এই কিতাব আমাদের জন্য হচ্ছে রহমা দয়া অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে আর চার বুসরা মানে কে সুসংবাদ চারটাই কি আল কোরআন এখন যদি আল্লাহ রবুল্লা আলমিন কোরআনে সব কিছু ব্যাখ্যা করে থাকেন তাহলে প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক কখন কাদের উপর কি কারণে আজাব দিয়েছেন আছে কি নাই কোরআনে আল্লাহর কথা অনুযায়ী থাকবে কি আল্লাহ পাক বলছেন সবই ব্যাখ্যা করেছে তার মানে আপনার ব্যক্তি জীবন আপনার পরিবার আপনার সমাজ আপনার অর্থনীতি আপনার রাজনীতি সব কিছু কোরআনে থাকবে কি না। তা আমরা যখন বলি যে সব জায়গায় ধর্ম টেনে আনবানা সব জায়গায় কি আনবানা ধর্ম টেনে আনবানা তাহলে এটা কি অজ্ঞতা না নিঃসন্দেহে তার মধ্যে জ্ঞানের অভাব আছে জানে না যে কোরআন এবং সন্না এর মধ্যে সব কিছুই ব্যাখ্যা করা আছে যেখানে সব ব্যাখ্যা করা থাকবে সেটা গ্রহণ করব না আর কোরআন সুনায় কি শুধু আংশিক জ্ঞান আছে না পরিপূর্ণ জ্ঞান আছে আচ্ছা তাল্লা পাক বলছেন কোরআনে সব ব্যাখ্যা করেছে তাহলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র কোরআন ব্যাখ্যা করেছে কেউ করে নাই এটা হয়তো আমি জানি না অথবা আমি জানি হয়তো আমি জানি কিন্তু মানি না অথবা আমি দুনিয়ার স্বার্থে এড়িয়ে যাই কিছু একটা হবে কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে যে কোরআনে আল্লাপাক প্রতিটা বিষয় কী করেছেন ব্যাখ্যা করেছেন আর যেখানে হাদিসের প্রয়োজন হয়েছে আল্লাপাক হাদিস দিয়ে এটাকে ব্যাখ্যা করেছেন যেমন নামাজ আল্লাহ বলেছেন এখানে একতিমুসলা তোমরা সলাত কায় করো এখন কোরআনে কি আছে ফজরের নামাজ কত রাকাত ফজরের নামাজে আপনি কয়টা সাজদা করবেন হ্যাঁ কিভাবে প্রথমে কোন সুরা পড়বেন তারপর কোন সুরা পড়বেন তা কখন রুকু করবেন কখন সজদা করবেন এভাবে কি কোরআনে পরে ব্যাখ্যা করা আছে এই জন্যে প্রয়োজন হয়েছে নবী সাল আলী সাল্লামের হাদিস তো কোরআন আর হাদিস কি আলাদা হয়ে গেল না একই